গত পাঁচ আগস্টের পর থেকে দেশের বিভিন্ন অঞ্চলে নদী, খাল, বিল দখলের একটি অভিযোগ উঠেছে বিভিন্ন শ্রেণীর নেতাকর্মীদের মাধ্যমে। রাজনৈতিক ছত্রছায়ায় অনেকে মিথ্যা প্রপাগান্ডা ছাড়িয়ে মানুষের মানহানি করছে, এমনটাই অভিযোগ রয়েছে। গত এক মাস আগে নিকলি উপজেলার দামপাড়া ইউনিয়নের একজন বিএনপি নেতা শাহিনের বিরুদ্ধে নদী দখলের অভিযোগ উঠেছে স্থানীয় জেলেদের মাধ্যমে। তারা লিখিত মাধ্যমে উপজেলা নির্বাহী কর্মকর্তা বরাবর অভিযোগ করেন, তিনি সরকার থেকে দেওয়া যে লিজ নিয়েছিল সেই লিজের অতিরিক্ত জায়গা দখল করে জেলেদেরকে মাছ ধরতে দিচ্ছে না, এমনটাই অভিযোগ এনে লিখিতভাবে উপজেলা নির্বাহী কর্মকর্তা বরাবর একটি অভিযোগ দায়ের করেন। অভিযোগের প্রেক্ষিতে সেই শাহিনের বিরুদ্ধে একটি সংবাদ প্রকাশিত হয়। এরপরে এলাকাবাসীর সাথে সমন্বয় করে স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গের মাধ্যমে বৈঠকের মাধ্যমে সেই দখলকৃত নদীর জায়গার অংশটুকু ছেড়ে দিয়েছে। যারা অভিযোগ করেছিল তারাই আবার সেই অভিযোগটি উইথড্র করে নিয়েছে শাহিনের বিরুদ্ধে। তাদের দাবি, আমাদের যে জায়গা নদীতে দখল করে রেখেছিল, লিখিত অভিযোগের মাধ্যমে সামাজিক বৈঠকে সেই জায়গাটুকু শাহিন ছেড়ে দেওয়ার অঙ্গীকার করে এবং ছেড়ে দিয়েছে। এখন সেই জেলেগুলি স্বাধীনভাবে সেই নদী থেকে মাছ ধরতে কোনো অভিযোগ আর আসছে না এবং তারা স্বাভাবিকভাবে মাছ ধরতে পারছে, এমনটাই জানিয়েছে এই দামপাড়া এলাকার আলিয়াপাড়া গ্রামের জেলেরা। চলুন তারা কি বলে। আপনারা কি শাহিনের বিরুদ্ধে অভিযোগ করেছিলেন কিনা?
শাহিনের বিরুদ্ধে অভিযোগ করেছিলাম, ওখানে তার বিরুদ্ধে আর কোনো অভিযোগ নাই। আমরা একটা নিষ্পত্তি করে কি গায়ে
অভিযোগটা কেন করেছিলেন?
আমরা এই জমি লইয়া এখানে মাছ ধরছি।
জমিতে কি করছে তিনি? মাছ ধরছে।
হ্যাঁ,
আপনাদেরকে কি ধরতে দেয় নাই?
ধরতে দেয় নাই। ওখানে এটা আমরা সমাধানে গেছি গণ্যমান্য লইয়া, ওখান তার বিরুদ্ধে আমরা অভিযোগ নাই।
শাহিন কি আপনাদের সেই নদীর দখলকৃত জায়গা ছেড়ে দিয়েছে?
হ্যাঁ, ছেড়ে দিয়েছে, ছেড়ে দিয়েছে।
ছেড়ে দিয়েছে। আপনারা এখন মাছ ধরতে পারেন?
হ্যাঁ জি, আমরা ওখানে মাছ ধরতে পারি।
মাছ ধরতে পারেন।
মাছ না, তার প্রতি কোনো অভিযোগ নেই,
তার প্রতি আর কোনো অভিযোগ নাই? কোনো ভয়ভীতিতে করতেছেন নাকি স্বাভাবিকভাবে?
স্বাভাবিকভাবে নাই।
কোনো ভয়ভীতি নাই? হ্যাঁ, আপনিও কি অভিযোগ অভিযোগ করছিলেন ওনার বিরুদ্ধে?
জি, অভিযোগ করছিল।
কি জন্য করেছিলেন?
এই জারিয়ার বিল দখল করছে, এই উঠে উঠছে নদী, এই নদী সারিয়া উঠে উঠছে আয়া টানো।
জারিয়ার বিল দখল করেছিল, উনি কয় একর জায়গা লিজ নিছিল?
ষোলো একর জায়গা,
ষোলো একর জায়গা। এরপরে আরো বাহিরে অতিরিক্ত জায়গা দখল করেছে।
বাইরে অতিরিক্ত জায়গা দখল করেছে,
এখন কি আপনাদের সেই জায়গা ছেড়ে দিয়েছে?
জায়গা ছাড়ি দিয়েছে।
আর কোনো অভিযোগ আছে নাকি আপনারা ভয়ভীতি পাচ্ছেন?
না, কোনো অভিযোগ নাই। না জি না, ভয়ভীত নাই।
এ কেমনে ছাড়লো সেই জায়গাটি?
জায়গা ছাড়ি দিছে। আমরা বইয়া
সামাজিক বৈঠকে।
বৈঠকে মীমাংসা হয়েছে,
বৈঠকটা কোথায় করছিলেন?
আলিয়া পাড়াই করছি।
আলিয়াপাড়ায় করছেন। এটা কি উপজেলা নির্বাহী কর্মকর্তা জানে? ইউনু জানে?
জানে, এখান থেকে অভিযোগ উঠাই আনছি আনছি।
জানে। ওটাই আনছেন। আর কোনো অভিযোগ আছে?
জি না।
আচ্ছা, হ্যাঁ, আপনার নাম কি?
আমির উদ্দিন। আপনিও কি তার বিরুদ্ধে অভিযোগ করেছিলেন?
অভিযোগ করেছিলাম, অভিযোগ করেছি বাদে এটা শাহিন শেষ জোরে শেষ করেছি।
জোরে বলেন। শেষ করে ফেলছেন।
জি।
অভিযোগ কি জন্য করছিলেন?
এই যারে বিল লইয়া জমি লইয়া।
এখন কি সেই জমি ছেড়ে দিছে?
হ্যাঁ, জমি ছেড়ে দিচ্ছে।
আর কোনো আপত্তি আছে?
না, কোনো আপত্তি নেই।
আপত্তি নাই। নাকি আপনাদেরকে কেউ কোনো চাপের মাধ্যমে করেছে?
না না, কোনো চাপের মানে নাই, আমরা আমরা ছেড়ে দিচ্ছি।
দর্শক, সতেরো একর জায়গা তিনি সরকারি লিজ নিয়েছিল আলিয়াপাড়ার পাশে একটি নদী থেকে। সেই লিজ নেওয়া নদীর আরো বিভিন্ন অংশ যখন এই বর্ষার মৌসুমে পানি আসে, সেই জমিকেও জলাশয় হিসেবে ব্যবহার করার জন্য ঘেরাও করে রেখেছিল। যে ঘেরাও থেকে এই স্থানীয় অসহায় জেলেরা মাছ ধরতে তারা সেখান থেকে বাধাগ্রস্ত হচ্ছে। সে বাধাগ্রস্ত হওয়ার পরে উপজেলা নির্বাহী কর্মকর্তা কার্যালয় বরাবরই তিনি একটি লিখিত অভিযোগ দিয়েছেন। সে অভিযোগের প্রেক্ষিতে স্থানীয় জনসাধারণ, গণ্যমান্য ব্যক্তিবর্গরা আলিয়াপাড়া এলাকায় প্রায় শতাধিক এলাকাবাসী বসে সমাধান করে সেই দখলকৃত সেই অংশটুকু সে ছেড়ে দিয়েছে, যার কারণে এই অসহায় জেলেরা তাদের সেই দখলকৃত জায়গা ফিরে পেয়েছে এবং সে বিএনপি নেতা শাহিনের প্রতি তাদের কোনো অভিযোগ নাই। আমরাও চাই রাজনৈতিক ব্যক্তিবর্গ যারা, তারা সামাজিকভাবে গণ্যমান্য ব্যক্তিবর্গদের সাথে মিলেমিশে ব্যবসা করুক। সেই ব্যবসার মধ্যে যাতে অসহায় দরিদ্র গরিব জেলেরা যাতে ক্ষতিগ্রস্ত না হয় সেদিকে সকলেই নজর রাখবেন। শাহিনকেও আমরা ধন্যবাদ জানাচ্ছি, তিনি বুঝতে পেরে তাদের সেই জায়গাটুকু ছেড়ে দেওয়ার কারণে। আপনাদের কি অভিযোগ ছিল?
আমরা আমার আমার অভিযোগ হলো দামপাড়া ইউনিয়নের বিএনপি নেতা শাহিন সাহেব এই ষোলো একর আটষট্টি পয়েন্ট জায়গা আমাদের ইউনু সাহেব দেখাইছে যে ষোলো একর আটষট্টি পয়েন্ট জায়গা আমরা তারে লিজে দিছি, একশো না লিজে, কিন্তু সে আমাদের নিজস্ব নিজস্ব এবং আমার নিজস্ব জমি আছে না কয়েক একর, আমাদের জমির মাঝে সে মাছ ধরার মাঝে বাধাগ্রস্ত করে। পর পরে আমরা ইউনুর আদেশক্রমে আমরা এই কাজগুলি আমরা করেছি সাংবাদিকরা নিয়ে। এখন আমার তারপরে শাহিন আমাদেরকে এলাকার আলিয়াপাড়া আইসা এই অভিযোগ আমরা গ্রামবাসীকে নিয়ে এই অভিযোগ আমরা নিষ্পত্তি করেছি। শাহিনও এটা মেনেছে, আমরা আমাদের জায়গা সে ছেড়ে দিছে।
ছেড়ে দিয়েছে,
এই জন্য আমরা চাই শাহিনকে আমরা এই অভিযোগ আমরা উড্ড করে নিয়েছি।
উইথড্র করে নিয়েছেন এবং
আমাদের ধন্যবাদ দেওয়া হয়েছে, আমরা যে একসাথে মিলেমিশে থাকতে পারি।
ধন্যবাদ। দর্শক, আপনারা শুনেছেন যার বিরুদ্ধে অভিযোগ ছিল, যার বিরুদ্ধে এই এলাকার অসহায় জেলেরা লিখিত অভিযোগ দিয়েছে, আবার তাকে ভালোবাসার বন্ধনে টেনে নিয়েছে। শাহিনও বুঝতে পেরেছে তিনি অপরাধ করেছে, দোষ করেছে। কারণ আমি একটি কথা ক্লিয়ার করি, নদীর যে অংশ তারা লিজ নিয়েছে, বর্ষার মৌসুমে যখন পানি হয়ে যায় তখন লিজের এরিয়াটা সীমানা প্রাচীর নির্ধারিত করা অনেক কষ্ট কষ্ট হয়ে যায়। তার মাধ্যমে অতিরিক্ত জায়গা কিছু দখল করার কারণে যখন এরা অভিযোগ দিয়েছে, সত্যতা পেয়ে সে নিজেই সেই জায়গাটি ছেড়ে দিয়েছে। সেই জন্য এরা সেই অভিযোগটি, লিখিত অভিযোগটি উইথড্র করে নিয়েছে। এখানে লিখিতভাবে আছে, আমি যেটি কাগজটি আমার কাছে আছে এবং শাহিনও তাদের সাথে অর্থাৎ মিলেমিশে এখানে ব্যবসা করবে, এটাই প্রত্যাশা রাখেছেন। আমরাও চাই আলিয়াপাড়ার যে জেলেরা আছে তারাও যারা সরকার থেকে লিজ নিয়ে আসে সমন্বয় করে যাতে শান্তি শৃঙ্খলা বজায় রেখে এলাকায় সবাই ব্যবসা বাণিজ্য এবং বসবাস করে, এটাই প্রত্যাশা। আমরা কারোর পক্ষে বা কারো বিপক্ষে নয়। এরাই কিছুদিন আগে অভিযোগ করেছিল, আবার এরাই যখন অভিযোগটি তুলে নিয়েছে সেটি আমরা প্রচার করতে বাধ্য। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী আবারও যে কোনো বিষয় নিয়ে যুক্ত হব। মাহমুদ আল আজাদ, নিক্তির দর্পণ।